আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন।
ওই গামলাটা কি খালি? অনেক কাম কটা খালি আছে গামলা? ওই যে তোমার পিছনে যেটা খালি থাকে ওটার মধ্যে রুটি তুলে ফেলা,
আজ আপনাদের দেখাবো পিঁপড়ার ডিম কিভাবে গাঁথতে হয়।
তাও লাল হয়ে যায় গড়ে ডলে সাদা।
যারা নতুন শিকারী তাদের অবশ্যই ভিডিওটা কাজে আসবে। দেখুন পিঁপড়ার ডিম কিভাবে গাঁথছে। পিঁপড়ার ডিম গাঁথার জন্য একটু অভিজ্ঞ হতে হয়। আমাদের অভিজ্ঞ ভাই থেকে আমরা ভিডিওটা করে রাখছি, যাতে যারা আমাদের ভিউয়ার্স আছেন এবং নতুন মৎস্য শিকারী শুরু করবেন, যারা পিঁপড়ার ডিম গাঁথতে পারেন না, তাদের অবশ্যই ভিডিওটা কাজে আসবে। আর আপনারা কমেন্ট করে জানায়েন যে আপনাদের এলাকায় পিঁপড়ার ডিমের দাম কেমন, কত করে কেজি। আশা করি নতুনদের জন্য ভিডিওটা উপকারে আসবে। আমাদের এই ভাই অনেক দক্ষ। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আমাদের চ্যানেলে মাছ শিকারের ভিডিও আপলোড করা হয় এবং মাছ শিকারের জন্য যারা অভিজ্ঞ আছে তাদের থেকে বিভিন্ন টিপস দেওয়া হয়।
ভাই ভাইরাল।
আশা করি ভালো লাগবে। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে পারেননি, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবং যারা সাবস্ক্রাইব করেছেন আর যারা সাবস্ক্রাইব করে পারেননি সকলকে অভিনন্দন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বল। এই যাই না।
হ্যাঁ, এরকম ওটা হচ্ছে সদর, আর তুমি ডেবরিয়ালি গ্রুপ পাবে।
তুমি
হ্যাঁ,
ঘি দিয়ে ও সব পারে, ও কচুও খায়।
কৃষি খাই
চেন্নিতে ঝাপলা।
আমি দাবড়াতে দাবড়াতে আইছি।
ওটা কোনো তেল না,
তেল না রে হয়
পানি নাই।
না ওটা সমস্যা হবে ও কোনো ব্যাপার না। রুটি শুরু শুরু
টঙের পাউডার এক কেজি, এক কেজি পাউডারের দাম একশো আশি টাকা।
কি এই পাউডারের দাম?
হাতি উঠেছে, হাতি। ওই হাতি অনেক সিম আছে কারো। হাতি উঠেছে ওই জায়গায়। আমি বলছি যে গুড়াগুড়ি মারে, বলছি কাজ এই ডিবি কাজ দেবে কইছি না। ওই দেখেন, ওই আবার উঠেছে।